কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার ধলা ইউনিয়নের বেশ কিছু টিউবওয়েলে চাপ দিলেই বের হচ্ছে গরম পানি। এর মধ্যে কাউয়াখালী বাজারের নলকূপগুলোর পানি খুবই গরম। শুরুর দিকে ঠান্ডা পানি বের হলেও কিছুক্ষণ চাপতে থাকলেই ফুটন্ত পানির মতো গরম পানি বের হয়। দীর্ঘদিন ধরে এ পানি ঠান্ডা করে পান করছে এলাকাবাসী, ব্যবহার করছে সাংসারিক কাজেও। তবে জনস্বাস্থ্য বিভাগ বলছে, মাটির নিচে থাকা গ্যাসের কারণেই এমনটি হতে পারে। এতে জনস্বাস্থ্যের কোনো সমস্যা হবে না বলেও তাদের দাবি। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বাজার ও পাশের ঋষিপাড়ায় যে ৫-৬টি নলকূপ রয়েছে, সেগুলোতে কিছুক্ষণ চাপ দিলেই বের হয়ে আসছে একেবারে ফুটন্ত পানি। টিউবওয়েলের গরম পানি নিয়ে তেমন উদ্বেগ নেই কাউয়াখালী বাজারে। গরম পানিতে কিছুটা দুর্গন্ধ থাকলেও ঠান্ডা হলেই তা স্বাভাবিক পানির মতো হয়ে যায়। আর এ পানি নিত্যদিন ব্যবহার করছে এলাকার লোকজন। স্থানীয় লোকজন বলছে, অন্তত ৩০ থেকে ৪০ বছর ধরে এলাকার টিউবওয়েলগুলোতে এ প্রবণতা। শুধু বাজারের নলকূপ নয়, পাশের ভেইয়ারকোনা, ধলা, সিকদারপাড়া ও নয়াপাড়া গ্রামসহ ইউনিয়নের অন্তত ১ কিলোমিটার এলাকার নলকূপগুলো কম বেশি এ সমস্যায় আক্রান্ত। তবে পানি গরমের মাত্রায় তারতম্য রয়েছে। আবার কাছাকাছি বসানো দুটি নলকূপ দিয়ে দুই রকম পানি বের হওয়ার ঘটনাও দেখা গেছে। একটির পানি ধীরে ধীরে গরম হয়, অন্যটির পানি হয়ে যায় বরফের মতো ঠান্ডা। ভাইয়ারকোনা গ্রামের বাসিন্দা মজনু মিয়া বলেন, কাউয়াখালী বাজারে যে নলকূপগুলো রয়েছে সেগুলোর পানি সবচেয়ে বেশি গরম। চাপ দিলে শুরুতে ঠান্ডা পানি বের হলেও ধীরে ধীরে গরম পানি বের হতে থাকে। এক পর্যায়ে তাতে আর হাত দেওয়া যায় না। এলাকার বাইরে থেকে কোনো লোক ধলা ইউনিয়নে এলে তাদের কাছে ব্যাপারটি বিস্ময়কর মনে হয়। ভয়ে অনেকে পানিই পান করতে চান না। স্থানীয় লোকজন মনে করে এখানে মাটির নিচে গ্যাস আছে। কাউয়াখালী বাজারের পাশে ঋষিপাড়ায় ১০ থেকে ১২টি পরিবার দীর্ঘদিন ধরে বাস করছে। সেখানকার মালতী বড়িদাস, চম্পা বড়িদাস ও সত্যজিৎ দাস জানান, ছোটবেলা থেকে নলকূপের গরম পানির সঙ্গে তারা পরিচিত। এগুলোই পান করেন তারা। রান্নাবান্না থেকে শুরু করে সাংসারিক কাজকর্ম করেন এ পানি দিয়ে। তারা বলেন, গরম ছাড়াও এ পানি দিয়ে প্রথমে কিছুটা পিচ্ছিল ও দুর্গন্ধ বের হয়, পরে ধীরে ধীরে তা স্বাভাবিক হয়ে যায়। কাউয়াখালী বাজারের ব্যবসায়ী দুলাল মিয়ার বাড়ি ভৈয়ারকোনা। তার প্রতিবেশী অনুকূল মিয়া। দুজনের দুটি নলকূপ রয়েছে। এ দুটি নলকূপের আচরণ দুই রকম। দুলাল মিয়ার নলকূপের পানি ধীরে ধীরে গরম হয়ে যায়, আর অনুকূল মিয়ার নলকূপের পানি ঠান্ডা হতে হতে একসময় বরফের মতো হয়ে যায়।
তাড়াইল উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা আক্তার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আমি ওই এলাকা পরিদর্শন করেছি। এছাড়া এ ব্যাপারে জনস্বাস্থ্য বিভাগের সঙ্গে আমার কথা হয়েছে। তাদের পক্ষ থেকে পানি পরীক্ষা করা হয়েছে বলে আমাকে জানানো হয়েছে। জনস্বাস্থ্য বিভাগ বলছে, দুটি নলকূপের পানি পরীক্ষা করে দেখা গেছে স্বাভাবিক পানির তাপমাত্রা যেখানে ২৪ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াস হওয়ার কথা, সেখানে আছে ৪২ ডিগ্রি। পিএইচ ও ম্যাঙ্গানিজের পরিমাণও স্বাভাবিক পানির চেয়ে বেশি। স্বাভাবিক পানিতেও বেশি মাত্রায় এগুলো থাকতে পারে। এসব জনস্বাস্থ্যের জন্য তেমন ঝুঁকিপূর্ণ নয়। কিশোরগঞ্জ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তোজাম্মেল হক জোর দিয়ে বলেছেন, মাটির নিচে গ্যাসের কারণেই এমনটি হচ্ছে। তিনি বলেন, ২০০ থেকে ৩০০ ফুট গভীরের নলকূপ থেকেই গরম পানি বের হয়। গভীর নলকূপগুলোতে এ সমস্যা নেই। আমি আমার দপ্তরের লোকজনকে এই নলকূপগুলো জরিপ ও পানি পরীক্ষা করার নির্দেশ দিয়েছি। তাছাড়া ঊর্ধ্বতন মহলেও চিঠি পাঠিয়েছি, কথাও বলেছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।